শ্রীমতি ইন্দিরা গান্ধী উনি সৌদি আরব গিয়েছিলেন, তখন রাজীব গান্ধী বাইরে পড়াশোনা করে। সৌদি আরব গিয়ে ইন্দিরা গান্ধীর মনে একটা শখ জেগেছিল, মুসলমানদের কাবা ঘরের ভিতরে একবার ঢুকবে। কিছু বুঝতে পারছেন? মুসলমানদের কাবা ঘরের ভিতরে একবার পরিদর্শন করবেন। তো উনি বললেন যে আমি আপনাদের এই কাবা ঘরের ভেতরে একটু ঢুকতে চাই, যেতে পারি কি? তখন ওখানে যারা মন্ত্রীরা ছিলেন তারা বললেন, ম্যাডাম একটু দাঁড়ান, আমরা একটু মিটিং করে নিই। যেহেতু কোরআনে একটা নিষেধ আছে, পবিত্র কোরআন দশ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা দুই নম্বর লাইন, সূরার নাম সূরা তওবা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বাদা আমিহিম হাযা। তো আলোচনা করে বলল, মন্ত্রী এসে বলল, সরি ম্যাডাম, সরি ম্যাডাম, পারলাম না, আপনি বাইরটা দেখে নিন, ভিতরে ঢোকার অনুমতি নেই ম্যাডাম, সরি। বললো ঠিক আছে, অসুবিধে নেই। উনি এবার আমাকে প্রশ্ন করছে, এবার শুনুন কোথায় ঘাটা মারছে। উনি আমাকে বলছেন যে ইন্দিরা গান্ধী ভারতের প্রধানমন্ত্রী, তিনি যদি কাবা ঘরের ভিতরে ঢুকতেন আর তাকে ঢুকতে দেওয়ার অনুমতি দেওয়া হতো, উনি তো পায়খানা ফিরে চলে আসতেন না, উনি তো কাবা ঘরের ভিতর থেকে বের হয়ে ইসলামও গ্রহণ করতে পারতেন তো, বা নাও পারতেন। এই একটা ভালো কাজে ইসলাম বাধা দিল কিভাবে? এটা কি আপনার মতের বাইরে না ভিতরে? কাবা ঘরের ভিতরে ইন্দিরা গান্ধীকে ঢুকতে দেওয়া হয়নি, এটা আপনার মতের ভিতরে না বাইরে? তা আমি তখন বলছি মতের ভিতরে, ঠিকই আছে। উনি বলছে আপনার কি যুক্তি আছে? কি যুক্তি আছে আপনার? উনি রেগে যাচ্ছেন আবার, আপনার কি যুক্তি আছে? তখন আমি ওনাকে একটা কথা বলেছিলাম, উত্তরটা দিয়েছিলাম, আপনাদের দিচ্ছি, শুনে নিন। আমি বললাম স্যার আপনার বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি পাকসার কাছ। বললাম তাহলে আপনি একজন ভারতীয়? বলছে হ্যাঁ। এই মুহূর্তে যদি আপনি আমেরিকায় যেতে চান কি লাগবে? পাসপোর্ট, তারপরে ভিসা। শুধু পাসপোর্ট হলে হবে না, ভিসাও লাগবে। আর পাসপোর্ট পাবেন, ভিসা পাবেন না পাসপোর্ট ছাড়া। তাহলে পাসপোর্ট আর ভিসা দুটো অতপ্রতভাবে জড়িত, এটা না হলে ওটা হবে না, ওটা না হলে এটা হবে না, দুটোই লাগবে। বলছে হ্যাঁ। কাবা ঘরের একটা নির্দিষ্ট একটা রুলস আছে। কাবা ঘর বলছে আমার ভেতরে ঢুকতে গেলে প্রথমে পাসপোর্ট লাগবে, তারপরে ভিসা করতে হবে। উনি বলছেন কেন, সৌদি আরবের পাসপোর্ট ভিসা করলে হবে না? আমি বললাম না, সৌদি আরবের পাসপোর্ট ভিসা করলে আপনি সৌদি আরব ঘুরতে পারবেন, কিন্তু কাবা ঘরের ভিতরে ঢুকতে পারবেন না। বলছে কাবা ঘরের নিজস্ব আবার পাসপোর্ট ভিসা আছে নাকি? বললাম হ্যাঁ। বলছে কি কি বলছেন, আমি তো জীবনে শুনিনি। বললাম স্যার শুনে নিন, কাবাঘর বলছে আমার পাসপোর্টের নাম লা ইলাহা ইল্লাল্লাহ পাসপোর্ট আর মোহাম্মদ রসুলুল্লাহ ভিসা। জোরে বলুন, পুরো গালে হাত দিয়ে চুপ।
এবার বুঝতে পারছেন? আলোচনা করতে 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 তিন ঘন্টা আলোচনা হয়ে গেছে। উনি ছত্রপতি শিবাজি এয়ারপোর্ট, মুম্বাই, মুম্বাই ছত্রপতি শিবাজি এয়ারপোর্টে উনি নেমেছেন, আমি নেমেছি। তো উনি চলে যাচ্ছেন, আমিও চলে যাচ্ছি। যাবার সময় আমাকে অভিনন্দন জানাচ্ছেন, thank you so much, may God bless you, okay thanks, all the best, ভালো থাকবেন। আমি বললাম সেম টু you. বলার পর আমি বললাম just just one minute please come here sir. তো উনি এলেন, আসার পরে আমি বলছি স্যার আপনি আমাকে প্লেনে প্রথম প্রশ্ন করেছিলেন আল্লাহকে মানি কি দেখে, মনে পড়ছে? বলছি উত্তরটা নেবেন না স্যার? বলছে হ্যাঁ বলুন বলুন বলুন। তখন আমি করেছি কি ভাই, আমার ব্যাগ থেকে এক টাকার একটা কয়েন বের করেছিলাম। আচ্ছা হুজুর আপনার কাছে একটা টাকা আছে? একটা টাকা আছে? একটা টাকা আছে? বাড়িতে গিয়ে ভাববেন, এই মা বোনেরা জীবনে অনেক ওয়াজ শুনেছেন, বাবাজি যুবক ভাইরা বাড়ি থেকে চিন্তা করবেন। তখন আমি একটা এক টাকার কয়েন নিয়েছি, আচ্ছা এই দেখ, এক টাকার একটা কয়েন নিয়ে এক টাকার একটা কয়েন নিয়ে ওনাকে বলছে শুনে নিন স্যার, এটি একটি এক টাকার কয়েন। তো বলছে হ্যাঁ, প্রবলেম কি? এক টাকার কয়েনের সঙ্গে আল্লাহ মানার কি যুক্তি? বললাম স্যার নো প্রবলেম। বললাম স্যার এক টাকার কয়েনটা যে ডাইস থেকে বের হয়েছে ওই ডাইস থেকে দু টাকার কয়েন বেরোবে? বলছি it is very impossible matter, অসম্ভব ব্যাপার, বাচ্চাদের মতো কথা হলো। আমি বললাম স্যার আমার নেচারটা হলো তাই, দিনের বেলা ছেলে মেয়ে পড়াই, রাতের বেলা আব্বা মা পড়াই। বলছি কি বললেন বুঝতে পারলাম না। ঠিক বুঝতে পারেনি না, বাড়ি থেকে বুঝতে পারবেন। দিনের বেলা ছেলে মেয়ে পড়াই, রাতের বেলা আব্বা মা পড়াই। তো বলছে আপনি ভারী মজার লোক তো। বলছি, আমি বললাম স্যার এই এক টাকার কয়েনটা যে ডাইস থেকে বের হয়েছে ওই ডাইস থেকে দু টাকার কয়েন বেরোবে না। বলছে হ্যাঁ। বললাম এক টাকার কয়েনের ডাইসটা তৈরি করেছেন কে? তা বলছে বৈজ্ঞানিক। বললাম স্যার আমিও বিশ্বাস করি বৈজ্ঞানিক। উনি আবার বলছেন না আমি এটাও বিশ্বাস করি ঈশ্বর বা ভগবান তার মাথায় বুদ্ধি দিয়েছে, ও এটা মাথা মেরে তৈরি করেছে। বুঝলাম লাইনটা ঠিকই আছে, একটু বেঁকিয়ে দিলেই ঠিক হয়ে যাবে, বুঝতে পারছেন না? বলছে আচ্ছা আপনি এক টাকার কয়েনের মধ্যে আল্লাহ মানার কি যুক্তি? বললাম শুনুন, আমার সৃষ্টিকর্তা বলছে এ পৃথিবীর মানব জাতি, সামান্য এক টাকার কয়েনের ডাইস থেকে দু টাকার কয়েন বের করার ক্ষমতা তোর নেই, তোর বাবারও নেই। আমি আল্লাহ কত বড় বৈজ্ঞানিক চিন্তা করে দেখ, তোর একটা মা আর একটা বাপ থেকে তোরা পাঁচটা ভাই বোন হলি, পাঁচটা পাঁচ রকম দেখতে। ومن آياته خلق السماوات والأرض ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। কোরআনের আয়াত একুশ নম্বর পারার পাঁচ নাম্বার পৃষ্ঠার আট নাম্বার লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, হে মানব জাতি, হিন্দু মুসলমান কোনো পার্থক্য নেই, হে মানব জাতি তোরা আমাকে মানবি কি দেখে? সামান্য এক টাকার কয়েনের ডাইস থেকে দু টাকার কয়েন বের করার ক্ষমতা তোর নাই, তোর বাবারও নেই। আমি আল্লাহ কত বড় বৈজ্ঞানিক চিন্তা করে দেখেন, তোর মায়ের পেটের ভিতর থেকে তোরা পাঁচটা ভাই বোন হলি, কার গায়ের রং কালো, কার গায়ের রং ফর্সা, কেউ হয়েছে লম্বা, কেউ হয়েছে বেটে, কেউ হয়েছে নারী, কেউ হয়েছে পুরুষ, এমনকি কারোর বুড়া আঙুলের ছাপের সঙ্গে কারোর বুড়া আঙুলের ছাপের কোনো মিল নাই। আচ্ছা, আপনারা আধার কার্ড করেছেন? তাড়াতাড়ি। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল চোখটা বড় করে চান? বলেছিল? কেন চোখ চোখ চেয়ে বড় করেছিলেন কেন? শুনে নিন, দেড় হাজার বছর আগে কোরআনে আল্লাহ বলে দিয়েছে এটা। আজকে আমরা গবেষণা করিনি তো। আপনারা জানেন নামাজের কথা কোরআনে আছে বিরাশি থেকে তিরাশি জায়গায়, আর লেখাপড়ার কথা কোরআনে আছে বিরানব্বই জায়গায়। কোন সংখ্যাটা বেশি, এইটটি টু না নাইনটি টু? তাহলে লেখাপড়া কেন করেন না? লেখাপড়া কেন করেন না? গবেষণা কেন করেন না? আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে যাচ্ছি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখান। আপনার ছেলে মেয়েদেরকে ইংরাজি শিক্ষা দিন, ইংরাজি শিক্ষা দিন, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তাকে শিক্ষা দিন। রিলিজিয়াস ল্যাঙ্গুয়েজ হচ্ছে কি? অ্যারাবিক, আরবি শিক্ষা দিন, কোরআন শিক্ষা দিন। এবং বর্তমান সময়ে চলতে গেলে কম্পিউটারের খুব দরকার, কম্পিউটার শিখিয়ে দিন, ব্যাস। আপনার ছেলের চিন্তা আপনাকে করতে হবে না, ইন ফিউচারের চিন্তা ছেলের চিন্তা আপনাকে করতে হবে না। আপনি তো সেটাই করেন না, লেখাপড়ায় পিছিয়ে আছি এখনো আমরা অনেক। অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া শেখান। আর বেশি করে ছেলেদের থেকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass করাচ্ছেন, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A pass, M A pass, আলেমা, হাফেজা করাবেন। কারণ কি জানেন, ইংরাজিতে একটা কথা আছে, one mothers is equal to hundred teachers. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য। ঠিক না বেঠিক? একটা পুরুষ শিক্ষিত হলে সে কেবল নিজেই শিক্ষিত হয়, একজন মেয়ে ছেলে শিক্ষিত হলে গোটা পরিবারটা শিক্ষিত হয়। একটু মাথায় রাখুন না। চলুন এগিয়ে যাই, চলুন এগিয়ে যাই। ছোট্ট একটা এক্সাম্পল, এখন আলোচনা চলছে আল্লাহর, শুনে নিন, ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। বলুন তো দেখি, মুরগি আগে না ডিম আগে?
মুরগি আগে।
মুরগি। মুরগি এলো কোত্থেকে?
আল্লাহ স্বয়ং পাঠাচ্ছে, আল্লাহ স্বয়ং পাঠাচ্ছে।
সে বলে মোরগ আগে।
দেখেছেন? দেখেছেন? আল্লাহ নিজেই বলছে, বান্দা শোন, এই নগরার মানুষেরা, নগরা গ্রামটার নাম তো ঠিক বলছি? হ্যাঁ, নগর না নগরা? রয়াকার। যাই হোক, এই নগরার মানুষেরা সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। কেউ বলে মুরগি আগে, যদি বলে মুরগি এলো কোত্থেকে, বলে ডিম থেকে, বলে ডিম আগে, বলে ডিম এলো কোত্থেকে, বলে মুরগির পেট থেকে। আল্লাহ বলে সামান্য মুরগি আগে না ডিম আগে, এইটুকু বলতে বলতে তোদের মাথার ব্রেন শেষ। আমি আল্লাহ তোদের জানিয়ে দিচ্ছি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তেইশ নম্বর পারা চার নাম্বার পৃষ্ঠা সূরার নাম সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দা শোন, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ যখন কোনো জিনিস তৈরি করার ইচ্ছা করি, খালি বলি কোন হয়ে যা পায়া কোনো হয়ে যায়। বান্দা কোনটা আগে কোনটা পরে বান্দা তোদের বলার কোনো ক্ষমতাই নেই, আমি আল্লাহই জানি কোনটা আগে কোনটা পরে। আল্লাহ বলে বান্দা তোরা আমাকে মানবি কেন একবার লক্ষ্য করে দেখ, তোরও হজম শক্তি দিয়েছি, হাতিরও হজম শক্তি দিয়েছি, পৃথিবীতে একটা ফল তৈরি করেছি, নাম হলো তার বেল, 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 বোঝেন তো? আল্লাহ বলে বান্দা শোন, তোরা যখন বেল খেতে যাস ওই বেলটাকে ফাটিয়ে ভেতরের মালটা বের করে পানি দিয়ে গুলে খাস, আর হাতিকে একটা গোটা বেল খেতে দিবি, ও হাতি গোটা বেলটাই গিলে নেবে। সকালবেলা যখন পায়খানা ফিরবে দেখবি গোটা বেলটাই তোকে ফেরত দেবে, বেলটা ফাটিয়ে দেখবি ভেতরের মাল আর নাই। শুধু তাই নয়, আল্লাহ বলে বান্দা শোন, তোরা আমাকে মান, এখন কার আলোচনা চলছে? আল্লাহ বলে তোরা আমাকে মানবি কেন একবার চিন্তা করে দেখ। ছোট্ট একটা উদাহরণ, আল্লাহ বলে বান্দা শোন, এই পৃথিবীর জমিনে তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা পৃথিবীতে করলি কি, একটা মেশিন তৈরি করলি, তোদের তৈরি মেশিনের নাম দিলি ফ্রিজ, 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 বোঝেন তো? হ্যাঁ, আল্লাহ বলে তোদের তৈরি ফ্রিজের গুণাগুণ কিরে, গরমকে ঠান্ডা করিস, ঠান্ডারে জিরো ডিগ্রি নিচে নামিয়ে তাকে বরফ জমিয়ে দিস। তোদের তৈরি ফ্রিজের পানি খেলে থাইরয়েড বেড়ে যাবার সম্ভাবনা বেশি। তোদের তৈরি ফ্রিজটা কারেন্ট ছাড়া চলে না, তোদের তৈরি ফ্রিজটা মাটির উপরে বসানো থাকে। আর আমি আল্লাহ পৃথিবীতে একটা ফ্রিজ তৈরি করেছি, আমার তৈরি ফ্রিজের নাম হলো শীতকাল আর গ্রীষ্মকাল। গরমকালে যত কলে পাম করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা পানি বের করব। আর শীতকালে যত কলে পাম করবি, আমি আল্লাহ আমার তলার ফ্রিজ থেকে গরম গরম পানি বের করব।
আল্লাহ বলে, বান্দা একটু লক্ষ্য কর। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, তোরা আমাকে মানবি কেন? তোর বডির মধ্যে নটা ছিদ্র দিয়েছি। কটা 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 কটা? নয়টা ছিদ্র আছে, দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, সামনে পেছনে এই নটা ছিদ্র। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্রের মাধ্যমে, এক যে কোনো একটা ছিদ্রের ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোর আত্মাটাকে বের করে নিই। বাড়িতে গিয়ে দেখবেন, লক্ষ্য করবেন কত মানুষ মারা গিয়েছে, মরে যা মরে গেছে লোকটা, লোকটা মারা গেছে, পেশাব ফিরে ফেলেছেন। কত মানুষ পায়খানা ফিরে ফেলেন, কত মানুষ দেখবেন মারা গেছে, চোখটা বড় করে চেয়ে আছে, ঠিক না বেটি? কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বন্ধ, গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন হাতটা খিচে আছে, কানটা খাড়া হয়ে আছে। বাড়িতে গিয়ে চিন্তা করবেন, ভাববেন। শুধু তাই নয়, যারা মুমিন ব্যক্তি সৃষ্টিকর্তা আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, তাদের আত্মাটাকে আল্লাহ পাক এমন ভাবে বের করে নেয়, ওই ব্যক্তি নিজেই বুঝতে পারে না কেমন করে মারা গেল। জোরে বলুন। এই জন্য অনুরোধ করে বলে যাচ্ছি, একটু মাথায় রাখুন কথাটি। চলুন একটু এগিয়ে যাচ্ছি। এক নাম্বার হলো কি, সৃষ্টিকর্তা বলছেন, বান্দা শোন, এই পৃথিবীতে তোর দেহের মধ্যে চারটে জিনিস দিয়েছি গুরুত্বপূর্ণ। কয়টা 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 কয়টা? চারটে গুরুত্বপূর্ণ অর্গান আছে আমাদের দেহের মধ্যে। চারটে অর্গান খুব গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আমি করজোড়ে বলছি, এই চারটে অর্গান আপনারা ঠিক রাখবেন। চারটের মধ্যে একটা খারাপ হয়ে গেলে খারাপ, মারা যাবে তাড়াতাড়ি। অসুবিধা হচ্ছে না? আর একটু হবে না বন্ধ করে দেবো? হবে? এখন তো মেন জায়গায় যাইনি, দাঁড়ান একটু, একটু ধৈর্যের পরিচয় দিন, অসুবিধা হচ্ছে? চলুন, চারটে কটা অর্গান মানব দেহের মধ্যে চারটে অর্গান খুব গুরুত্বপূর্ণ, শুনে নিন। এক নাম্বার আল্লাহ বলছেন তোর ব্রেন। কি কি কি? ব্রেন। ব্রেনটা যাতে স্ট্রোক না হয়, ব্রেন স্ট্রোক যাতে না হয় সেদিক লক্ষ্য রাখিস, ব্রেনটাকে ঠিক রাখবি। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, উল্টো পাল্টা চিন্তা করতে যাবেন না। দুই নাম্বার হলো হার্ট। কি? হার্ট। তিন নাম্বার হলো লিভার। কি? লিভার। আল্লাহ জানেন আমার বান্দা অতিরিক্ত খাবার খাওয়ার ফলে ওর ফ্যাটি লিভার হবে, লিভারে চর্বি জমে যাবে। বেশিরভাগ লোকের ফ্যাটি লিভার, লিভারে চর্বি জমে গেছে। কেন? শুনে নিন, মেডিকেল সায়েন্স বলছে লিভারে চর্বি জমার একটা কারণ, কয়েক কটা কারণ, তার মধ্যে দুটো কারণ বলছি। এক নাম্বার, তৈলাক্ত খাবার বেশি খেলে, অর্থাৎ তেল জাতীয় খাবার যারা বেশি খায় তাদের লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। আর দুই নাম্বার হলো রেড মিট, লাল মাংস খেলে লিভারে চর্বি জমার সম্ভাবনা বেশি। এই জন্য ডাক্তাররা নিষেধ করেন যে লাল মাংস কম খাবেন আর তেল জাতীয় জিনিস কম খাবেন, তাহলে লিভারটা ভালো থাকবে। আমার সৃষ্টিকর্তা আল্লাহ জানেন বান্দা অতিরিক্ত খাবে ও লিভারে চর্বি জমাবে, তো লিভারের চর্বি যাতে কমানো যায় সেজন্য একটা খাবার বিকল্প তৈরি করে পাঠিয়েছে। বলতে পারেন লিভারের খাবারটা কি?
পেঁপে, কি বললাম? পেঁপে। পেঁপে হলো লিভারের সব থেকে দামি খাবার, অনুরোধ করে বলে গেলাম। চার নাম্বারটা কি জানেন? কিডনি। কি বললাম? কিডনি। কিডনি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, পৃথিবীতে তোমার কিডনিকে ঠিক রাখার জন্য তুমি পর্যাপ্ত পরিমাণ পানি পান করবে। মেডিকেল সায়েন্স বলছে একজন মানুষের সারাদিনে চার থেকে ছ লিটার পানি পান করতে হবে। আপনি ক লিটার পানি পান করেন? সারাদিনে তিন তিন গ্লাস পানি পান করে, সকালে এক গ্লাস, দুপুরে এক গ্লাস, রাতে এক গ্লাস, বাকি চার তেরেঙ্গা খৈনি গুটকা খেয়ে টাইম কাটায়। ঠিক না বে ঠিক? এই মা বোনেরা, এটা মাথায় রাখবেন, পানি বেশি করে খাবেন, পান করবেন। চলুন এবার আল্লাহ বলছে, বান্দা শোন, তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা? তিনটে, কারো এক নেই, আলাদা। আমি একজন পুরুষ, ইনি একজন পুরুষ, উনি একজন পুরুষ, ইনি একজন পুরুষ। ওনার যা যা আছে আমার তাই তাই আছে, এনার যা যা আছে আমার তাই তাই আছে, কিন্তু তিনটে জিনিস আলাদা। কটা? তিনটে। কি কি? আপনাদেরও তাই, একার নয়, আপনাদেরও। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। কি বললাম? কোরআনে আছে সব। এই জন্য আপনাদেরকে বলি, হিন্দু মুসলিম কোনোদিন মারামারি করতে যাবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবে এই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না বেটি? আমাদের আগমন হলো একটা, আমাদের আসার রাস্তা ছিল একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটাও আবার অনেকটা। ছোট্ট উদাহরণ দিচ্ছি। আসার রাস্তা একটা, কি কি? বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি, ঠিক না বেটি? যাওয়ার রাস্তা অনেকটা, কেউ গলায় দড়ি দিয়ে, কেউ অ্যাক্সিডেন্ট দিয়ে, কেউ আত্মহত্যা করে, আপনার কি বলবো, কেউ স্ট্রোক করে, কেউ বাড়ি এমনি বয়সজনিত কারণে মারা গেল। তাহলে যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটাও আবার আলাদা। কেউ যায় শ্মশানে, কেউ যায় কবরে, কেউ যায় গর্তে, কেউ যায় বাঘের পেটে, কেউ আবার বোমবাস্টিং হয়ে পুড়ে ছাই হয়ে যায়। ব্যাস, সৃষ্টিকর্তা বলছেন, এই পৃথিবীর মানুষ একবার লক্ষ্য কর, এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, এখানে অনেক মানুষ বসে আছে, নারী পুরুষ, ও নিজের ব্লাড গ্রুপ নিজে জানে না, ঠিক না বেটি? অনেকে নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেই জানে না। মনে রাখবেন, কিসের হিন্দু কিসের মুসলিম, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। শুনে রাখুন, হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেব, শুনে নিন। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়? বলুন, রক্তদান শিবির হয়? ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ওর রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, কটা? ব্লাডের চারটে গ্রুপ, এ বি A B R O, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটি জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে তিনটি পাওয়া যায়। কিসের মারামারি করেন আপনারা? খবরদার নয়। চলুন এগিয়ে যাই, আর একটু এগিয়ে যাচ্ছি। এক নম্বর কি আলাদা বললাম? যা ভুলে গেছেন, ব্লাড, ব্লাড গ্রুপ। দুই নাম্বার আলাদা কি কোরআনে আছে? আলাম নাজআল্লাহু আইনাইনি, আল্লাহ বলছেন আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? আপনাদেরকে আমি প্রশ্ন করেছিলাম, আধার কার্ড করতে গিয়ে অফিসাররা আপনাদের বলেছিল চোখটাকে বড় করে চান, বলেছিল না? কেন বলেছিল? এই আয়াতকে নিয়ে গবেষণা করলো সারা বিশ্বের বৈজ্ঞানিকরা। কোরআনে কেন বলা হলো চোখের কথা, কেন বলা হলো? বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছে পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছেন, করছেন, করবেন, কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার মিল নেই, প্রত্যেকের চোখের রেটিনা আলাদা। জোরে বলুন সুবহানাল্লাহ।